In the queen, this is
Hello guys, আসসালামু আলাইকুম। This is Ashraful Islam from New York. Welcome back to my another vlog. So আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আপনারা এতদিন আমাকে জিজ্ঞেস করছিলেন আমার আমেরিকাতে এক মাসে ফুড ডেলিভারিতে কত টাকা মেক করা যায়। তো সেই জিনিসটা আজকে তুলে ধরবো, কারণ আমাদের ডেলিভারি এরকম একটা সিস্টেম, আপনি যে বলবেন আপনি প্রতিদিন চারশো পাঁচশো মেক করতে পারবেন না, প্রতি মাসে দশ হাজার পনেরো হাজার মেক করতে পারবেন না, কিন্তু আপনার রিজিকে যা থাকবে তাই হবে। বাট আমার আমাদের এপ্রিল মাসে ডেলিভারি অনেক বেশি বিজি ছিল। আমার লাইফের হিস্ট্রি, আমি যে পাঁচ বছর আমেরিকাতে কাজ করতেছি ফুড ডেলিভারিতে, আমি কখনো আলহামদুলিল্লাহ এত কিছু মেক করতে পারি নাই। কিন্তু গত লাস্ট মান্থে আমি অনেক বেশি কাজ করছিলাম, প্রায় ধরতে পারেন আশি থেকে পঁচাশি ঘন্টা হবে। কিন্তু অ্যাক্টিভ টাইম ছিল, মানে আমি অনলাইনে ছিলাম একশো ঘন্টা, এর ভিতরে আমার আশি ঘন্টার মতন উঠছে। তো সে আশি ঘন্টায় আমি প্রায় ডেলিভারি দিছি, আপনি ধরেন প্রায় দুইশো আশি থেকে তিনশোটা ডেলিভারি আমি কমপ্লিট করছি পুরো এক মাসে। এক মাসে কিন্তু আমি প্রতিদিন ছয় দিন করে কাজ করছি, একদিন করে অফ দিছি, মানে ছয় দিন আমি কাজ করছি, আপনি ধরতে পারেন দশ থেকে বারো ঘন্টা হবে একদিনে। বাট ডেলিভারি জবটা আমার কাছে এত ভাল লাগে, কারণ এই জবটাতে আমি টায়ার্ড হই না। হ্যাঁ, রাত্রে যখন বাসা যাই তখন টায়ার্ড লাগে, যখন কাজ করি তখন কিন্তু টায়ার্ড টায়ার্ড লাগে না, কারণ যখন কাজ করতেছি টাকা মেক করতেছি আলহামদুলিল্লাহ। আর আমরা যেখানে কাজ করি আমাদের একটা গ্রুপ আছে, আমাদের ফ্যামিলি মেম্বার এখানে, তো আমরা যখন কাজ করি আমরা সবাই সবার সাথে কথা বলে বলে কাজ করি। বাট যখন ডেলিভারি বেশি বিজি হয়ে যায় তখন হয়তো বা কলে সবাই ফোনে থাকে, কিন্তু কথা বলা হয় না, কিন্তু আমাদের বোরিং লাগে যে সে কারণে আমরা সবাই একসাথে কথা বলি আর কাজ আমরা সুন্দরভাবে চালিয়ে যাই। আর বিশেষ করে একটা জিনিস বলবো, ডেলিভারি কিন্তু সবাই করতে পারে না এবং সবাই সব টেকনিক জানে না। আমার সাথে যত ফ্রেন্ডগুলো ছিল ওরা কিন্তু সবাই উবার ড্রাইভিং করে, এবং উবার একটা জিনিস সাজেস্ট করলো একজন, ভাই ডেলিভারি তো অনেক ভালো আছেন, উবার চালায়েন না কেন? ওনারা বললো উবার চালাইলে নাকি শরীর নষ্ট হয়ে যায়, আপনার আজকে কিডনির সমস্যা হইতে পারে, তারপর আপনার মেরুদণ্ডের সমস্যা হইতে পারে। কেন? কারণ উবারের কাজটা এরকম, মানে উবার প্যাসেঞ্জারের, সেটা আমি খারাপ বলি না, সেটাও অনেক ভালো, বাট লং টাইম আপনার ড্রাইভিং করতে হয়, দেড়শো দুইশো মাইল প্রতিদিন। যদি আপনি আট ঘন্টা দশ ঘন্টা এক রকমভাবে বসে থাকেন তা আপনার কাছে বোরিং লাগবে। আর আমরা যে ডেলিভারি কাজ করি আমরা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট একটানা বইসা রাইড করি, আর না হয় যখন রেস্টুরেন্টে যাই তখন হেঁটে হেঁটে যাই, কাস্টমারের বাসা যাই হেঁটে হেঁটে যাই, বাট আমাদের বসে থাকার কাজ এটা। বাট আমরা হাঁটাচলা করি। এই যে দেখুন আমি এখন ফুড ডেলিভারিটা পিক আপ করতে আসছি, এখনও কিন্তু হাইটা হাইটা চলে আসছি। কিন্তু আপনি যখন টিএলসি ড্রাইভিং করবেন, উবার চালাবেন, তখন কিন্তু এই সুবিধাগুলো ভোগ করতে পারবেন না। এবং যারা টিএলসি গাড়ি চালায় তাদের কিন্তু অনেক খরচ, যেরকম তাদের গাড়ির রেন্ট, তাদের টিএলসি ইন্স্যুরেন্স। আমারও কিন্তু গাড়ি আছে, আমাকে অনেকে বলছে বন্ধু তুই খালি ডেলিভারি করবি, একটু চেঞ্জ হবি না। আমি বলছি বন্ধু আমার ডেলিভারি ভাল লাগে, আমার টিএলসি গাড়ি চালাইতে একবারে কেমন জানি বিরক্ত বিরক্ত লাগে, কারণ এটা অনেক দূরে দূরে নেওয়া যায়, নিউ জার্সি বলেন, লং আইল্যান্ড বলেন, অনেক দূরে দূরে ট্রিপ মারে। আমার এতক্ষণ গাড়ি চালাইলে আমার কাছে পাগলের মতন লাগে। কিন্তু গাড়ি যেটা আছে এটা আমি কিন্তু শখ করে কিনছি, সেটা কিন্তু আমি টিএলসি কাজ করব সে কারণে কিন্তু আমি কিনি নেই।
সেটা হচ্ছে আমার একটা পছন্দের একটা কার। আমি শখ মানে শখের জিনিস আপনি কোটি টাকাও বলতে পারেন, কিন্তু গাড়ি কিনছে বিদায় যে আমার টিলসি করতে হবে এরকম না। আলহামদুলিল্লাহ, আপনারা যদি হিসাব করতে যান আমার গাড়ির পেমেন্ট কীভাবে চলে, ইন্স্যুরেন্স কীভাবে চলে, আমি কিন্তু এই ডেলিভারি করে আমি সব কিছু হ্যান্ডেল করি আলহামদুলিল্লাহ। আমার বাইকের ইন্স্যুরেন্স, গাড়ির ইন্স্যুরেন্স, গাড়ির পেমেন্ট, এগুলোর কিন্তু সম্পূর্ণ আমি আমার ডেলিভারির উপর দিয়েই সব কিছু চলাফেরা মানে চালায় দিই, ডেলিভারি করে ওইটার টাকা দিয়ে সব হয়ে যায়। আর এখানে হঠাৎ করে এক বাঙালি ট্রাফিক পুলিশ ভাইয়ের সাথে দেখা হইলো, দেখলাম তার সাথে চিলাচিলি হইতাছে। সে বলতেছে আমি ইমার্জেন্সি রাইখা গেছি। ইমার্জেন্সিভাবে কিন্তু আপনি বাস লাইনে কিন্তু বাইক রাখতে পারবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ইলিগেল। আর বাঙালি ভাই তার সাথে খুবই তর্ক করতেছে, আর সে ভাইটা খুবই ভালো। আমি বলছি ভাই আমি যদি কখনো গাড়িতে ডেলিভারি করি টিকিট টুকেট দিয়েন না।
ভাই, ও ভাই, আমার আবার দিয়েন না কিন্তু।
সে আমাকে বলছে বাংলা লেখা রাখেন, তো সে কারণে বললাম এখানে টিকিট দিয়া যান না ভাই।
না না, হ
সমস্যা
তো বাঙালি ভাই কি বলে শুনুন।
ও ঠিক আছে।
এখন যদি মানে আমার সুপারভাইজার আসে, এটা এটা টিকিট দেওয়া লাগবে।
না, এটা তো আপনার চাকরি, এটা করতে হবো না, নাহলে তো আপনার বিপদ।
হ্যাঁ হ্যাঁ, এমনি ভালো আছেন তো? না, চলছে কেমন অনলাইন বিজনেস কেমন চলছে?
এই তো ভালো আছেন, আপনারা তো দেখি না। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো।
I told you that it's ready. Why you left? Why I have to look for you?
ও না, I thinking that like five six minute. Okay ভাই, ভালো থাকেন।
রেস্টুরেন্টে আমি একবার ঢুকছিলাম, সে আমাকে বলছে পাঁচ ছয় মিনিট লাগবো। তারপর আমি বাইরে দৌড়ে আইসি, কি লিগে হয়তো আর জানে না, এখন ওর সাথে আমি কথা ঘুরায় ফেলছি, কারণ বাইরে দেখি ট্রাফিক পুলিশ। বাঙালি ভাই তো আমার না দেখলে বুঝবো না এটা বাঙালি বাইক, নাহলে কিন্তু কার বাইকের ভিতরে যে প্লেট নম্বর আছে ওই প্লেট নম্বর দেখে দেখে টিকিট দিয়ে দিব। কারণ যার যার চাকরি সে সে সুন্দরভাবে সে চালায় যায়। এখন যদি সে টিকিট না দেয়, মায়া দয়া করে, তার তো সুপারভাইজার দেখলে তার সমস্যা হবে। সে বলছে আমার যদি সুপারভাইজার এখানে চেক করে প্রতি রোডে রোডে, যদি এরকম আমাদের যে ট্রাফিক পুলিশগুলো আছে তারা যদি সুন্দরভাবে মানে তাদের রুলস মেনটেন না করে, তার তো চাকরি চলে যাবে। তো এটা তো আপনার আপনিও করবেন, কারণ যার যার চাকরি নিয়ে তার তার টানাটানি, তো যার যার রুলস সে সে মানবো। তো সে কারণে দৌড়ায় রেস্ট বাইরে আসছিলাম, বললাম ভাই টিকিটটা কিন্তু দিয়েন না। তো সে কইছে কি মানে মানে বাস লাইনে বাইক রাখতে না, আর গাড়ি নিয়ে বাইরে হলে তো অনেক ঝামেলায় জানেন, বা গাড়িতে একমাত্র রবিবারে কোনো টিকিট নাই, এছাড়া আপনি অন্য অন্য সময় সব সময় টিকিট আছে, শুধুমাত্র আপনার ফায়ার হাইড্রেন্টের কার রাখতে পারবেন না, না হয় সব জায়গায় আপনি ডাবল পার্কিং করে চলে যেতে পারবেন। আর শুক্রবারে তো আমাদের ডেলিভারি অনেক বেশি বিজি থাকে, শুক্র শনি রবি এই তিনটা দিন ফাটাফাটি ডেলিভারি হয়। আপনি চার দিন যদি ডেলিভারি নাও হয়, তিন দিন পুরো ফাটাফাটি ডেলিভারি হয়। আপনি যদি সকাল থেকে কাজ করতে পারেন অনেক টাকা মেক করতে পারেন। বাট নিউ ইয়র্ক সিটিতে অনেকেই ডেলিভারি করে, এখনও কিন্তু অনেকে ডেলিভারি করে, বাট যারা কি মানে ধরে রাখছে তারা কিন্তু সেরা, যেটা বলবো। আর ডেলিভারি এরকম একটা সিস্টেম, মানে যে মানে তিক্ত ভক্তি করে রাখ মানে থাকতে পারে মাঠে, সে টাকা মেক করতে পারে। অনেকে বলবো আরে ফুড মারে না, আমি বাসায় চলে যাই, এক ঘন্টা দশ ডলার হইলো, আট ডলার হইলো, আরেক ঘন্টা হইলো না। ভাই ডেলিভারি এরকম একটা সিস্টেম, আপনার এরকম ঘন্টা আসবে আপনি এক ঘন্টা পঁয়ষট্টি সত্তর ডলার মেক করে ফেলতে পারবেন। আবার এমন ঘন্টা আসবে আপনি দশ ডলার বারো ডলারও মেক করতে অনেক কষ্ট হয়ে যাবে, কোনো ডেলিভারি আসবে না, এক ডেলিভারি দিতে দিতে আপনার এক ঘন্টা চলে যায়। এরকম প্রতিদিন আমাদের হয়, মানে আমাদের যে মাঝে মাঝে হয় এরকম না, এরকম প্রতিদিন এভরিডে হয়।
তারপর কিছু করার নাই তো, কারণ আপনি যে কোম্পানিগুলো কাজ করবেন আপনার যদি টাইম ওয়েস্ট করে দেয় ওরা, আপনাকে দেখবেন অটোমেটিকলি বড় ডেলিভারি হোক বা কাছে কাছে বড় দামি ডেলিভারি দিয়ে আপনাকে এগুলা সব কিছু ওরা রেডি করে দেয়, মানে আপনাকে পোষাই দিব।
Hello.
মানে আপনি যে কাজ করতেছেন আপনার যে একবারে Loss হয়ে যাবো তাও না, ওরা কিন্তু পোষাই দিব।
Yeah, Alex, can I take the picture, sir?
আর গ্রাবহাবের এরকম একটা সিস্টেম, কারণ গ্রাবহাবের প্রচুর Food customer নিয়ে নিয়ে ক্যান্সেল করে ফেলে।
Have a good day.
এগুলো কিন্তু ভালো কাস্টমারগুলো ক্যান্সেল করে না, অনেকগুলো খারাপ কাস্টমার আছে যারা বোঝা কাস্টমার, মানে আমি যাদের খারাপ কাস্টমার বোঝা বলি, বোঝা মানে কি আমি নিজেও জানি না, তাই বললাম।
Mm.
ওরা কি করে খাবারটা হাতে নিয়ে সাথে সাথে কোম্পানির কাছে Claim করে, মানে আমি ফুড পাই নাই, হয়তো বা ফুড ড্যামেজ হয়ে গেছে বা ফুড বাইরে রাখছে, চোরে নিয়ে গেছে, সেই কারণে এগুলো প্রুফ চায়।
Hello. Picking up water the Lucas.
কি প্রুফ? মানে ডেলিভারিটা তার বাসায় আসে নাই, এরকম করে ড্রাইভারকে একটা রিপোর্ট দিয়ে তারা টাকাগুলো ব্যাগ নিয়ে নেয় আর সাথে সাথে অর্ডারটা ক্যান্সেল করে দেয়।
Thank you.
আপনারা অনেকে আমাকে বলেন আমি প্রতিদিন যেন ফুড ডেলিভারি ব্লগগুলো আপলোড করি, কেন করি না জানেন? সেটা হচ্ছে আমার সময়ের খুব শর্ট। আমি যখন কাজ করি, সকাল থেকে কাজ করি, বিকালে বাসা যাই, তখন কিন্তু আমি অনেক টায়ার্ড হয়ে যাই। তখন এই ডেলিভারি আমার ধরেন করে আসি, ভিডিও করতে পারি না, কারণ বাইরে যে রৌদ্র, যে গরম, আমাদের কিন্তু বিশ ডিগ্রি বাইশ ডিগ্রি হলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আর হেলমেটটা ক্যারি করতে আমার কাছে অনেক অসহ্য লাগে, কারণ এগুলো শীতকালে আমার জন্য ঠিক আছে। আর ইভেন এখন তো ডেলিভারি অনেক বেশি বিজি, কাজও বেশি বেশি করে করতে হয়, সে কারণে আর কি ব্লগ আপলোড করা হয় না। কেন হয় না? কারণ এতক্ষণ কাজ করে বাসায় গিয়ে ভিডিও এডিট করা, ডাউনলোড করা, এটা খুব কষ্টকর একটা। কারণ আমার এই ভিডিওগুলো কেউ কিন্তু এডিট করে দেয় না, এগুলো সব আমার নিজের নিজের করতে হয়। আর কাজ করে যে আমি ভিডিও করব, ভিডিও মানে এডিট করে ছাড়বো, আর আপনারা অনেকে ভাবেন আমি হয়তো বা সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেক করি, এগুলো এগুলো জাস্ট ফান, আমি এগুলো টাইম পাস করি, কিন্তু আমি কাজ করলে আলহামদুলিল্লাহ অনেক টাকা মেক করতে পারি। বাট এগুলো আমার একটা শখ, সে কারণে আমি করি। আপনারা যে ভাবেন আমি কোটি কোটি টাকা মেক করি তা না, এটা নাথিং। আমি এখানে ডেলিভারি করে আমার যে টাকা হয় আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আর সোশ্যাল মিডিয়ার টাকা আমার অত আসেও না, এগুলো তো আমার পকেট খরচ কি, মানে আমার একদিনের খাবারের টাকাও না। সো আলহামদুলিল্লাহ পুরো এক মাস আমার টোটাল মেক হয়েছিল এগারো হাজার ডলার। তো আমি দুইটা অ্যাকাউন্টে কাজ করছি।
Hello.
তো এক মাসে প্রায় আমি অনেক হার্ডওয়ার্ক করছিলাম, অনেক বেশি।
How are you? Can I take the picture, sir?
Everyday আমি ধরেন বারো তেরো ঘন্টা করে কাজ করছি, প্রতি সপ্তাহে সত্তর থেকে আশি ঘন্টার মতন কাজ করা হয়েছে আমার আলহামদুলিল্লাহ।
Have a good day.
এখন ধরতে পারেন আমার খরচ কত, খালি টাকার কথা বলি, খরচ এখানে ধরেন আমার গাড়ির পেমেন্ট, এটা আমার এক্সট্রা খরচ, খাবার সব মিলায় জিলা ধরেন আঠারোশো আঠারোশো থেকে দুই হাজার ডলার আমার খরচ হয়েছে, বাকি নয় হাজার ডলার আমার সেফ আলহামদুলিল্লাহ। আর এরকম কিন্তু প্রতি মাসে মাসে মেক হয় তাও না, এগুলো হঠাৎ আপনি হার্ডওয়ার্ক করবেন, আপনি মেক করতে পারবেন। বাট একজন টিএলসি ড্রাইভার কিন্তু এই টাকা রাখতে হইলে, নয় হাজার ডলার রাখতে হইলে তার অ্যাটলিস্ট ষোলো থেকে সতেরো হাজার টাকা মেক করতে হইব, তারপরে সে নয় হাজার ডলার পকেটে ঢুকাইতে পারবো। আর আমরা যে ডেলিভারি করি আমাদের প্রতিদিন মাত্র ছয় থেকে সাত ডলার গ্যাস খরচ হয়। আর খাবার যদি আপনি দশ ডলার বারো ডলার পনেরো ডলার বাইরে খান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
Hello. Aaron, can I take the picture?
তো আপনি এখানে ধরেন আরও ধরেন তিরিশ ডলারও বা বিশ ডলার খরচ ধরতে পারেন, একবারে কম, এত বেশি খরচ হয়ও না, কারণ আমরা বাইরের খাবার খুব কম খাই।
Thank you.
আর আমাদের অত বেশি খরচ হওয়ার কথাও না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে বলবেন। তো আজকের মতন এই পর্যন্তই। আর আজকে তো শেয়ার করলাম আমার এক মাসে কীরকম হয়, মানে এটা আমার গত মাসে ছিল, আর এই মাসে কেমন হয় জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কিসমতে ভালো রাখলে ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।